কিছু মিটার। আর এর পেছনে কিন্তু একটা ইতিহাস আছে, যেটা হচ্ছে যে এই the Palace of Queen of Dhaka কিন্তু এই মুহূর্তে একটা তার ধ্বংসাবশেষ নিয়ে বা তার স্মৃতি নিয়ে বা ইতিহাসের কাহিনী নিয়ে দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্য। কিন্তু এটা কিন্তু তৈরি হয়েছিল সেই ব্রিটিশ কলোনিয়াল যে সময়টা, সেই সময়ে।
আর এই সিঁড়ি দিয়ে আপনারা চাইলেই নেমে চলে যেতে পারেন ওই নিচে। তো মর্নিং মর্নিং গুড মর্নিং বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Simultala এপিসোড নাম্বার টুতে। আর আজকে সকালবেলা এই মুহূর্তে আমরা রেডি হয়ে গেছি, আর আমরা এখন সময় নষ্ট না করে বেরিয়ে পড়বো Simultala. আর আজকের এই ভিডিওতে শিমুলতলার অনেক জায়গা আপনাদেরকে ঘুরে দেখাবো। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ব্লগটা।
কাটায় বাজে হচ্ছে সকাল আটটা ছাব্বিশ, আর এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়েছি। আর আজকের আমাদের ডেস্টিনেশন হচ্ছে শিমুলতলার সমস্ত সাইট সিন যেগুলো আছে সেগুলো আমরা করবো এবং করে আপনাদেরকে দেখাবো। এবং আপনাদের জন্য কিন্তু একটা পুরো ম্যাপ, মানে Simultala কিভাবে আসবেন, কি কি জায়গা দেখার আছে, সমস্ত ডিটেলস কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা সেখান থেকে চাইলেই কিন্তু সেটাকে রেফার করতে পারেন এবং করে আপনার সুবিধা মতো আপনি কিন্তু প্ল্যান করতে পারেন।
হ্যাঁ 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 হুম अच्छा, फाटक क्रॉस करके राइट।
Lattu পাহাড়ের ডিস্টেন্স দেখাচ্ছে মাত্র two point eight two point seven kilometre, আর যেতে সময় লাগবে হচ্ছে প্রায় দশ মিনিট। তো যেটা কিন্তু হোটেল থেকে বসে মনে হচ্ছিল একদম হোটেলের পাশেই হবে, কিন্তু ব্যাপারটা সেরকম নয়। এটাই বলছিলাম যে গুগল ম্যাপ কিন্তু সবসময় তোমার ঠিক দেখায় না। দেখো লেকটা কি অসাধারণ লাগছে। ও শিমুলতলায় যে কেন ব্রিটিশ আমলে মানুষ এখানে আসতেন, এখানে কেন জলহাওয়া পরিবর্তনের জন্য আসতেন সেটা এখন বুঝতে পারছি। কারণ কালকে রাত্রিবেলা যে ঠান্ডাটা ছিল সেটা কিন্তু অত্যন্ত মনোরম একটা ঠান্ডা, এবং এখানকার বাতাসে কিন্তু যে দূষণের পরিমাণ সেটা অনেকটা কম। হ্যাঁ, অনেকটা ছোট একটা জায়গা, তো দূষণের পরিমাত্রাটা বা দূষণের পরিমাণটা অনেক কম, এবং সেই কারণেই, এবং এখনো এখনো দূষণের মাত্রাটা অনেক কম, তো সেই কারণেই হয়তো মানুষ সেই সময় এই জায়গাটাকে বেছে নিয়েছিল। Lattu Pahar দেখতে গিয়ে গুগল আমাকে ঢুকিয়ে দিয়েছে একদম অফ রোডে, ঠিক আছে? হ্যাঁ, বেশ ভালো অফ রোড, মানে একদম একদম দারুণ দারুণ। মানে যে কেউ তোমরা কিন্তু এই অফ রোডটা দেখে হয়তো একটু হিংসা করছো যে অফ রোডে যাচ্ছে, অফ রোড পেয়ে গেল। হ্যাঁ, কিন্তু অফ রোডটা কিন্তু মারাত্মক মারাত্মক অফ রোড, ঠিক আছে? দেখো এই ধরনের জায়গাগুলোকে এক্সপ্লোর করবো বলেই তো এই এক্সপালস নিয়ে এদিক ওদিক আসা, বা এক্সপালস না হলেও অন্য কোনো গাড়ি, তোমাদের যার যা গাড়ি আছে, তো তোমরা তো এই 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 গাড়িগুলো নিয়ে তোমরা তো এই করতেই গাড়িগুলো কেনো, ঠিক আছে? ওই দেখো দূরে দেখতে পাচ্ছ, ওই দেখো, that is that is the thing, ওটাই হচ্ছে Lattu Pahar.
তো এই হচ্ছে লাট্টু পাহাড়ে ওঠার সিঁড়ি, আর এরকম সিঁড়ি দিয়ে আমরা এই মুহূর্তে উঠবো। প্রায় অনেকটাই আমাদেরকে উঠতে হবে, কারণ সেই ওপরে হচ্ছে পাহাড়ের একদম চূড়া, আর সেখানে রয়েছে একটা মন্দির। আর এই জায়গা থেকে দাঁড়িয়ে দেখো কতটা সুন্দর লাগছে।
আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে the Palace of Queen of Dhaka. এখান থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে সেটি অবস্থিত। পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে the Palace of Queen of Dhaka, যেটা এই সামনে ওই ওই জাস্ট ওইখানটায় অবস্থিত। বাই বাই Lattu Pahar. আর আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে ওই দূরে দেখা যাচ্ছে the Palace of Queen of Dhaka, যেটা এখান থেকে সামান্য দূরে, মানে ওই জাস্ট কিছু মিটার।
কখনো এই প্রাসাদ ছিল ঐশ্বর্য আর রাজকীয়তার প্রতীক। আজ সময়ের ক্ষত তার গায়ে গভীর দাগ কেটেছে। ভেঙে পড়া দেয়াল, নীরব বারান্দা, ফাঁকা কক্ষ, সবকিছু যেন ফিসফিস করে বলে যায় হারিয়ে যাওয়া দিনের গল্প। তবুও এই ধ্বংসস্তূপের মধ্যেও আছে এক অদ্ভুত সৌন্দর্য, ইতিহাসের সাথে প্রকৃতির মেলবন্ধন, যেখানে অতীত আর বর্তমান হাত ধরাধরি করে হাঁটে। যদি কখনো শহরের কোলাহল থেকে পালাতে চান, ইতিহাসকে ছুঁয়ে দেখতে চান নিঃশব্দে, তবে Simultala আপনাকে ডাকছে, নিঃশব্দে, ধীর পায়ে আর সময়ের ওপারে।
তো ধারারা ফলসের আপনারা যেটা দেখলেন সেটা হচ্ছে বটম ভিউ, মানে নিচ থেকে ভিউ, বাট ওই দিকে ওই পারে একটা মন্দির রয়েছে। তো আমরা এখন ওই মন্দিরের দিকটাতে যাচ্ছি এবং ওপর থেকে দেখাবো যে কতটা সুন্দর দেখতে লাগছে এই ধারারা ফলসকে। যদি এখন জল অনেক কম যেহেতু শীতকাল, কিন্তু মানে প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু এখনো পর্যন্ত মানে যথেষ্ট রয়েছে এবং সেটাই আপনাদেরকে দেখানোর জন্য আমি আবার ওই দিকে যাচ্ছি। তো চলো ওইদিকে গিয়ে ওপর থেকে দেখা যাক যে ধারারা ফলসটা কতটা সুন্দর দেখতে লাগছে।
আমরা একটু আগে ছিলাম ওই নিচে, আর এখন চলে এসেছি ধারারা ফলসের টপ ভিউ দেখার জন্য। আর এখানে একটা মন্দির রয়েছে, তার সাথে প্রথমে আপনাদেরকে দেখাই যে ধারারা ফলসটা ওপর থেকে কি সুন্দর দেখতে লাগছে।
সত্যি Simultala কিন্তু আমাকে তার প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে মুগ্ধ করছে, কারণ Jharkhand বা পুরুলিয়ার যে সমস্ত এই ধরনের জায়গাগুলো রয়েছে, জলপ্রপাত, ছোট ছোট পাহাড়, সে জায়গাগুলো কিন্তু ওভার ক্রাউডেড। কিন্তু Simultala যেমন প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, তেমন কিন্তু অনেক বেশি পরিষ্কার, মানে তুলনামূলকভাবে অন্যান্য জায়গার থেকে। এবং এখানটা এতটাই ফাঁকা যে মানে ঘুরে মজা লাগছে সত্যি কথা বলতে কি। আর লোকাল মানুষের ব্যবহারও খুব ভালো, সেই কারণে কিন্তু অসাধারণ একটা সোলো ট্রিপ হচ্ছে এই শিমুলতলাতে।
হলদি ফলস যাওয়ার রাস্তাটা দেখুন, ঠিক আছে, সেই আবার একটা অফ রোড। আর জাস্ট প্রাকৃতিক দৃশ্যটা দেখুন, জাস্ট সবুজে সবুজে ঘেনা, সবুজে সবুজে ঘন চারিদিকটা দেখুন জাস্ট।
তো এটাই হচ্ছে সেই ফলসের জায়গাটা, কিন্তু এই মুহূর্তে ফলস বলে আর কিছু নেই। একটা সরু সুতোর মতো জল কোথা দিয়েও পড়ছে, কিন্তু সেটা দেখাতে পারছি না কারণ সেটা অনেক দূরে আছে। আর এখানে দেখতে পাচ্ছ যে কিছুটা জল জমে আছে, কিন্তু হ্যাঁ চারিদিকের যে পরিবেশটা সেটা খুব সুন্দর। কিন্তু এখানে আসার সত্যি কথা বলছি এই শীতকালে কোনো দরকার নেই, কারণ এখানে ফলস বলতে কিচ্ছু নেই।
আমরা আমরা এখন আছি হচ্ছে অন্যয়া রিসর্টে, আর সেখানের যে হোটেল সেখানেই আমরা খাওয়া দাওয়া করছি। আর নিয়েছি হচ্ছে ভেজ থালি, একটু দেখাই ভেজ থালির মধ্যে কী কী আছে। পাঁপড়, ডাল, ধনিয়ার চাটনি, আলু চোখা, একটা সবজি, পেঁয়াজ, লঙ্কা, ভাত। দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখানে ফিরে আসার পর এত ঘুম পাচ্ছিল, এত ঘুম পাচ্ছিল যে দু থেকে তিন ঘন্টা কখন ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি বুঝতেই পারিনি। তো এখন বাজে প্রায় পাঁচটা, আর রুমে বসে না থেকে এখন যাব বাইরে, একটু মার্কেটটা ঘুরবো, স্টেশন চত্বরটা একটু ঘুরবো। তোমাদেরকে নতুন করে আর দেখানোর মতো কিছুই নেই, সমস্ত কিছু অলরেডি দেখিয়ে দিয়েছি। আর কালকে সকালবেলা সাতটা থেকে আটটার মধ্যে চেষ্টা করবো এখান থেকে চেক আউট করতে। আর দেখো, শিমুলতলায় কিন্তু সেরকম বিশাল কিছু দেখার মতো আছে সেটা নয়। Simultala একটা পুরনো জায়গা, এখানে পুরনো প্রায় তিনশোরও বেশি কিন্তু বাড়ি রয়েছে, যে বাড়িগুলোর মধ্যে অনেক বাড়ি প্রায় ধ্বংস মানে ভেঙে পড়ার মতো অবস্থায় চলে এসছে। এবং এখানে জাস্ট মানুষ আসতো জলবায়ু পরিবর্তনের জন্য, কারণ এখানের প্রাকৃতিক সৌন্দর্য এবং এখানকার পরিবেশ কিন্তু অনেকটাই দূষণমুক্ত, যেটা এখনো পর্যন্ত রয়েছে। তো এইটাই হচ্ছে Simultala, তোমাদের জন্য যতটা পারলাম উপস্থাপনা করলাম। তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো, অযথা ভিডিওটা আমি আর বড় করছি না, কারণ কালকে এখান থেকে বাড়ি ফিরে যাব, সেখানে তোমাদেরকে নতুন করে দেখানোর মতো আর আমার কাছে কিচ্ছু নেই। তাই জন্য এই ভিডিওটা এখানেই শেষ করছি। এই Simultala যে এপিসোডগুলো তোমাদেরকে দেখালাম দুটো এপিসোডে, সেটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।